BPL নিয়ে যত অভিযোগই থাক, এই BPL খেলে অনেকে সুপারস্টার হয়েছেন। Nicholas Pooran, Jofra Archer, Ahmed Shehzad, তাসকিনরা BPL খেলেই জাতীয় দলের সুযোগ পেয়েছিলেন। জেনে নিন BPL খেলে পরবর্তীতে সুপারস্টার হওয়া কিছু ক্রিকেটার সম্পর্কে। আহমেদ শেহজাদ 2012 সালে BPL খেলতে এসেছিলেন আহমেদ শেহজাদ। সেবারই BPL এর প্রথম আসর বসেছিল। শেহজাদ ততদিনে পাকিস্তানের হয়ে অভিষিক্ত হয়েছেন, কিন্তু দলে থিতু হতে পারছিলেন না। এক ম্যাচ খেলে তিনি 3 ম্যাচ বাদ পড়তেন। তার কপাল খোলে BPL খেলার মাধ্যমে। 2012 সালে শেহজাদ বরিশালের হয়ে খেলতে আসেন। বরিশালের নাম তখন বরিশাল বার্নার্স। প্রথম আসরে শেহজাদ চমক দেখিয়েছেন। ক্রিস গেইলের মতো বিধ্বংসী ব্যাটারের সঙ্গে ওপেনিংয়ে নেমে আলো কেড়েছিলেন তরুণ শেহজাদ। এই টুর্নামেন্টের পরই আবারও জাতীয় দলের রাডারে আসেন শেহজাদ। 2019 সাল পর্যন্ত তিনি পাকিস্তান জাতীয় দলে খেলেছেন। তাসকিন আহমেদ 2013 সালে BPL এর দ্বিতীয় আসরে অন্যতম চমক ছিলেন তাসকিন আহমেদ। সেবার চট্টগ্রাম দলে জায়গা পেলেও শুরুর দিকে তিনি তেমন সুযোগ পাননি। তবে তাসকিন তাক লাগিয়ে দেন সেমিফাইনালে দুরন্ত রাজশাহীর বিপক্ষে 4 উইকেট নিয়ে। 4 ম্যাচে 8 উইকেট নিয়ে BPL শেষ করেন তাসকিন। পরের বছরই তাসকিনের ডাক পড়ে জাতীয় দলে, আর অভিষেক ম্যাচে ভারতের বিপক্ষে 5 উইকেট নিয়ে রেকর্ড করেন। তাসকিন ছাড়া বাংলাদেশের কোনো বোলার ওয়ানডে অভিষেকে 5 উইকেট পায়নি। তাসকিনকে এখন অনেকে তাসকিং নামে ডাকেন। BPL তাকে তাসকিং হওয়ার সুযোগ করে দিয়েছিল। ডেভিড মালান একসময় ইংল্যান্ডের হয়ে 3 ফরম্যাটে খেলেছেন বিধ্বংসী ব্যাটার ডেভিড মালান। অথচ একটা সময় তিনি ইংল্যান্ডের জাতীয় দলের আশেপাশেও ছিলেন না। ঘরোয়া ক্রিকেটে মালানের ক্যারিয়ার আটকে ছিল। 2016 সালে 28 বছর বয়সে BPL খেলতে এসে ক্যারিয়ারের মোড় ঘুরে যায় মালানের। সেবার কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে 14 ম্যাচ খেলে 5 ফিফটি এবং 1 সেঞ্চুরিতে 498 রান করেছেন। BPL থেকে নজর কেড়ে পরের বছরই জাতীয় দলের ডাক পান মালান। এরপর ইংলিশ ক্রিকেটে মালান নিজের সর্বোচ্চটা উজাড় করে দিয়েছেন। 2024 সালের আগস্টে মালান অবসর নিয়েছেন। ইংল্যান্ডের হয়ে 62 টি-20তে তিনি 1892 রান করেছেন। 30 ওয়ানডে খেলে 1450 রান এবং 22 টেস্ট খেলে 1074 রান করেছেন। আন্তর্জাতিক ক্রিকেটে জস বাটলারের পর 3 ফরম্যাটে সেঞ্চুরি করা ইংলিশ ব্যাটার তিনি। তাওহিদ হৃদয় বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ ভাবা হয় তাওহিদ হৃদয়কে। অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ী ক্রিকেটার হিসেবে তিনি শুরু থেকেই সবার আগ্রহে আছেন। তবে কেন যেন জাতীয় দলের নির্বাচকদের নজরে আসছিলেন না। নাফিসা কামালের কুমিল্লা ভিক্টোরিয়ান্স সেই সুযোগটা দেয়। 2023 BPL-এ হৃদয় ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন। দলকে ফাইনালে তোলার ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান রেখেছিলেন তিনি। 2023 BPL-এ 12 ইনিংস ব্যাট করে 36.63 গড়ে এবং 141.41 স্ট্রাইক রেটে 403 রান করেছেন হৃদয়। কোনো সেঞ্চুরি না থাকলেও 50 হাঁকিয়েছিলেন 5টি। BPL-এ এমন অনবদ্য পারফরমেন্সের পরই ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে হৃদয় ওয়ানডে দলে ডাক পান। এরপরের গল্পটা তো সবার জানা। Nicholas Pooran sharp bat swing এর কারণে বিশ্বজুড়ে পরিচিতি পাওয়া নিকোলাস পুরানের তারকা খ্যাতি পাওয়া শুরুটা হয়েছিল BPL থেকে। 2018-19 সিজনে সিলেটের হয়ে পুরান 379 রান করেছিলেন। পুরান 2019 সালে ওয়েস্ট ইন্ডিজের হয়ে ওয়ানডে অভিষেক ঘটে। পরে তিনি IPL সহ বিশ্বের প্রায় সবগুলো লিগ মাতিয়েছেন। জোফরা আর্চার ইংল্যান্ডের 2019 বিশ্বকাপ জয়ের নায়ক জোফরা আর্চারের ভিতটা বিপিএলই গড়ে দিয়েছিল। 2017 সালের বিপিএলে খুলনার হয়ে তরুণ আর্চার 9 ম্যাচে 10 উইকেট শিকার করেছিলেন। Will Jacks 2022 সালে ইংল্যান্ডের এই তরুণ ব্যাটার BPL খেলতে এসেছিলেন। 11 ম্যাচ খেলে 4 ফিফটিতে 414 রান করে সবাইকে চমকে দিয়েছিলেন। পরের মাসেই পাকিস্তানের বিপক্ষে টেস্ট এবং টি-20 দলে ডাক পান। 26 বছর বয়সী এই ক্রিকেটারকে ইংল্যান্ড ক্রিকেটের ভবিষ্যৎ ভাবা হচ্ছে। এভাবেই BPL এর মাধ্যমে অনেকেই তারকা হয়েছেন।